বাংলাদেশে এখন কি চলছে? শাঁখের করাতের মতো অবস্থা মোহাম্মদ ইউনূস প্রশাসনের। যারা তাকে ক্ষমতায় এনে বসিয়েছে তারা এই মুহূর্তে নানান রকম চাপ সৃষ্টি করছে তার উপরে। আর তার মাঝখান থেকে মোহাম্মদ ইউনূসের যে ভয়টা গ্রাস করছে তাকে প্রতি মুহূর্তে, গদি বাঁচিয়ে রাখার মরিয়া প্রচেষ্টা, গদি বাঁচিয়ে রাখার যে তীব্র আপ্রাণ চেষ্টা, সেই চেষ্টা এই মুহূর্তে তাকে ভাবিয়ে তুলছে। আর সেই ভাবনা থেকেই শেখ হাসিনার ওপর এক একবার এক এক রকম নিয়ম বিধি নির্দেশিকা জারি করছে। কখনো তাকে দাগি অপরাধী হিসেবে প্রমাণ করতে চাইছে, আবার কখনো তাকে দাগি দোষী রূপে প্রমাণ করতে চাইছে। সে কারণে তার আমলে ভোট হয়ে গেছে, সেই পুরনো দস্তা, সেই পুরনো ফাইল পত্র ধুলো ঝেড়ে বের করছেন, কখন কিভাবে ভোট হয়েছিল, কোন সময় গণতন্ত্র বিপন্ন হয়েছিল, সেগুলো খোঁজার মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে। আবার কখনো দাগি অপরাধী শেখ হাসিনা সেটা প্রমাণ করার জন্য শেখ হাসিনার উপর নানান রকম চাপ তৈরি করছেন। কি কি করছেন? যেমন তার ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য খতিয়ে দেখা হচ্ছে। শেখ হাসিনার আমলে বিরাট দুর্নীতি হয়েছে, শেখ হাসিনা টাকা নয়ছয় করেছেন, যে টাকা নয়ছয়ের বিভিন্ন রকম বিষয় খোঁজার চেষ্টা করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টারা। আর এবার তার সাধারণ যে পাসপোর্ট, শেখ হাসিনার সাধারণ যে পাসপোর্ট, সেই পাসপোর্টও বাতিল করে দেওয়া হলো। কিন্তু কেন? যত দিন এগিয়ে আসছে, কিসের দিন? ট্রাম্পের শপথ গ্রহণের দিন যত এগিয়ে আসছে, তখনই ধারে ভারে রীতিমতো শেখ হাসিনাকে কোণঠাসা করার এক মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে মোহাম্মদ ইউনূস। ট্রাম্প ক্ষমতায় বসলে ইউনূসের জমানা শেষ হতে পারে, এমনটা বলছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের আম জনতা, বাংলাদেশের সংখ্যালঘুরা, এ প্রান্তের বাসিন্দারা। সে কারণে শেখ হাসিনা যাতে পাসপোর্ট ব্যবহার করে বিদেশে না যেতে পারেন, কোনো দেশ যাতে সফর না করতে পারেন, সে কারণে তারপরে নানান রকম চাপ তৈরি করা হচ্ছে, তার পাসপোর্টটাই বাতিল করা হচ্ছে। এর আগে কূটনৈতিক পাসপোর্ট তা বাতিল করা হয়েছিল, আর এবার মানে গতকালকে তার যে সাধারণ পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু তাতে কি যায় আসে? শেখ হাসিনা কি অন্যান্য দেশে যেতে পারবেন না, বিদেশ সফর করতে পারবেন না? পারবেন তিনি। ভারতের তরফ থেকে জানানো হচ্ছে, ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, ভারতের ট্রাভেল ডকুমেন্ট নিয়ে শেখ হাসিনা পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবেন, বাংলাদেশ ব্যতীত যে কোনো দেশে তিনি যেতে পারবেন। মানে ট্রাম্পের গদিতে বসা যে দিন এগিয়ে আসছে, আর সেই সঙ্গেই পাল্লা দিয়ে কোথাও যেন শেখ হাসিনাকে আরও কোণঠাসা করার মরিয়া প্রচেষ্টা চালানো হচ্ছে। আর এর মাঝখান থেকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকেও শেখ হাসিনার উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। যেভাবে একজন দাগি অপরাধী, একজন খুনিকে কাঠগড়ায় দাঁড় করানো হয়, 12ই ফেব্রুয়ারি শেখ হাসিনাকে সেইভাবেই কাঠগড়ায় দাঁড় করানোর নির্দেশও দেওয়া হয়েছে। শেখ হাসিনা তিনি কি ফিরবেন, এই প্রশ্ন সর্বস্তরে রয়েছে। ভারত কি ভাবছে না, ভারতের তরফ থেকে অবশ্য এখনই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে না, স্পষ্ট করে বার্তা দিচ্ছে ভারত। যথাসময়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, এমনটাই বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সে কারণে তার ওপর তাকে করায়ত্ত করতে, তাকে কোণঠাসা করার জন্য মোহাম্মদ ইউনূসের প্রশাসন যাবতীয় যা কাজকর্ম সেই কাজকর্ম করে রাখতে চাইছে। সে কারণে তার সাধারণ পাসপোর্টও বাতিল করে দেওয়া হয়েছে গতকালকে। তা কি মানছেন বাংলাদেশের আমজনতা, সাধারণ মানুষ? বাংলাদেশের সাধারণ মানুষ যে সেটা মানছেন না তা স্পষ্ট করে দিচ্ছেন বাংলাদেশের মানুষই। শীতের রাতে ঘাম ঝরিয়ে কার্যত তারা নানান রকম স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনা সরকার আবারও দরকার, একথা বলছেন তারা। বঙ্গবন্ধুর নামে স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছেন। ঝিনাইদহতে গতকাল রাত উত্তপ্ত হলো, টানটান ভাবে চলল এই স্লোগান পর্ব। দেখুন। শুধু এখানেই শেষ নয়, শেখ হাসিনাকে চায় বাংলাদেশের আপামর জনতা। তারা বলছেন যে শেখ হাসিনার আমলে যতটা উন্নতি হয়েছিল, যতটা উন্নতি সাধন করেছিল, রাস্তাঘাট থেকে জনজীবনের যে উন্নয়ন, সেই উন্নয়ন আর কোনো সরকার করতে পারবে বলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আম জনতা তা মনে করেন না। সে কারণে বাংলাদেশের এক বিএনপি নেতা, তিনি কর্মী হিসেবে, বিএনপির হিসেবে কাজ করেন তিনি সরাসরি ক্যামেরার সামনে বলছেন যে শেখ হাসিনা যেভাবে কাজ করে গেছে 100 বছরেও সেই কাজ কেউ করতে পারবে না। কারণ শেখ হাসিনা তো ভারতের সঙ্গে সম্পর্ক ছিল, প্রতি মুহূর্তে ভারতের সঙ্গে সখ্যতা বজায় রেখে নিজের দেশকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে গিয়েছে, যেটা মোহাম্মদ ইউনূস প্রশাসনের অবশ্য পছন্দ নয়। বিএনপি নেতার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুনুন।
জানো, আমি কিন্তু বিএনপি করি, বিএনপি করি। আমার মামতো ভাই মন্ত্রী বরকত বলে তো এই ওয়ালের এদিকে, আমি এদিকে বিএনপি করি। আমি তার কর্মরে ভালোবাসি, তারও ভালোবাসি না, তার লীগের ভালোবাসি না। তার যে কর্মগুলো করছে 100 বছরে কোনো ফাটিয়াই এ দেশে করতে হতো না। 100 বছরে শেখ হাসিনা যেসব কাম করছে কেউ করতে পারবো না। আসো কেউ 100 বছর করে দেখা, সে যা উন্নত করে গেছে বাংলাদেশের, কেউ আসুক 100 বছরের মধ্যে কাজ করুক। কিসব রোড, 4 লাইন রোড, 3 line road, 6 line road, কার জীবনে দেখছে?
কালভেট, তারপরে
কার জীবনে দেখছে? এই শেখ হাসিনার জীবনে আমরা দেখছি, এই আওয়ামী লীগের জগতে দেখছি।
বিরাট এক সমাবেশ চলছে, সেই সমাবেশে হাজির হয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষজন, বিভিন্ন বয়সের মানুষজন। কারোর বয়স 8 তো কারোর বয়স 80, বিভিন্ন বয়সের মানুষজন তারা হাজির হয়েছেন। প্রচুর মানুষজন রয়েছেন। আর সেখান থেকে যে কথাগুলো উঠে আসছে সেই কথাগুলো এই মুহূর্তে ভাইরাল। কি বলা হচ্ছে, শেখ হাসিনার আমলে ঘরে একটা তালাটাই যথেষ্ট ছিল, একটা তালা দিয়ে মানুষজন কোথাও যেতে পারতেন। কিন্তু বর্তমান সরকারের আমলে একটা তালা কেন, 100টা তালাতেও রক্ষা পাওয়া যাচ্ছে না। 100টা তালা ব্যবহার করলেও দাগি অপরাধীরা যদি মনে করে কারোর ঘরে ঢুকবে, ঢুকতে পারছে অনায়াসে। একথা বলছেন এক সমাবেশ থেকে।
শেখ হাসিনার আমলে ঘরে তালা থাকতো একটা। বাংলাদেশের যত চোর চোট্টা দুর্নীতিবাজ সবাই শেখ হাসিনা আটকাই রাখছে জেলে। আপনি এসে সবাই ছাড়িয়ে দিয়েছেন।
অনেকে মনে করছেন যে শেখ হাসিনা আমল আবারও ফিরতে চলেছে। ট্রাম্প গদিতে বসার সঙ্গে সঙ্গেই মোহাম্মদ ইউনূসের যে প্রশাসন একেবারে নড়বড়ে হয়ে পড়বে, একেবারে টলে যাবে। সে কারণে মোহাম্মদ ইউনূসের প্রশাসন, মোহাম্মদ ইউনূস চাইছে শেখ হাসিনাকে নানান রকমভাবে চাপ দিয়ে একেবারে করায়ত্ত করতে, বাংলাদেশে ফিরিয়ে নিতে। কিন্তু সেগুড়ে বালি, বাংলাদেশে শেখ হাসিনা এখনই ফিরছেন না এবং মোহাম্মদ ইউনূসের যে স্বপ্ন, যে পরিকল্পিত ভাবনা, সেই পরিকল্পিত ভাবনাও পূরণ হবে না। মোহাম্মদ ইউনূসের গদিও একেবারে নড়বড়ে হয়ে যাবে, এমনটা মনে করছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, যারা অন্তত বাংলাদেশটাকে ভালোবাসেন। আমার সোনার বাংলা বলতেই যাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তারাও অন্তত তেমনটাই মনে করছেন। শেখ হাসিনার আমলে দাগি অপরাধী যারা ছিল তারা জেলের ভেতরে ছিল, আর মোহাম্মদ ইউনূসের আমলে দাগি অপরাধীরা রীতিমতো জেলের বাইরে রয়েছে। নানান দিক থেকে চাপ আর তার মাঝখান থেকে সুপরিকল্পিতভাবে নানান দিক থেকে বাংলাদেশের মানুষকে হাতে মারা ভাতে মারা যেমন চলছে, তার পাশাপাশি শেখ হাসিনার উপরেও চাপ তৈরি করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। আগামী 20 তারিখের পর থেকে বিষয়টা আরও স্পষ্ট হবে বলেই মনে করা হচ্ছে। যখন ট্রাম্প গদিতে বসবেন, যখন ট্রাম্পের রাজত্ব শুরু হবে, সেই মুহূর্তে বাংলাদেশের মানুষজন অন্তত সুরক্ষা পাবেন, অন্তত সুরক্ষিত হবেন। যে অনাচার, অত্যাচার, নিগ্রহ, নিপীড়ন, অগ্নিসংযোগ যা চলছে সেটা অচিরে বন্ধ হবে বলেই মনে করছে বাংলাদেশের আমজনতা, যাদের বক্তব্যগুলো শোনালাম।
একেবারে সত্য কথা বললাম, কেউ খারাপ জানক, আমি কিন্তু বিএনপি করি, বিএনপি করি। আমার মামতো ভাই মন্ত্রী বরকত বলে তো এই ওয়ালের এদিকে, আমি এদিকে বিএনপি করি। আমি তার কর্মরে ভালোবাসি, তারও ভালোবাসি না, তার লীগের ভালোবাসি না। তার যে কর্মগুলো করছে 100 বছরে কোনো ফাটিয়াই এ দেশে করতে হতো না। 100 বছরে শেখ হাসিনা যেসব কাম করছে কেউ করতে পারবো না। আসো কেউ 100 বছর করে দেখাক, সে যা উন্নত করে গেছে বাংলাদেশের, কেউ আসুক 100 বছরের মধ্যে কাজ করুক। কিসব রোড, 4 লাইন রোড, 3 লাইন রোড, 6 line road, কার জীবনে দেখছে?
কালভেট, তারপরে
কার জীবনে দেখছে? এই শেখ হাসিনার জীবনে আমরা দেখছি, এই আওয়ামী লীগের জগতে দেখছি।
টানটান লড়াই, কখনো বিএসএফ এর কাজে বাধা, তো কখনো বিএসএফকে অ্যাটাক সীমান্তে। মালদার ঘটনাতেই থেমে থাকেনি। তারপর দেখা যায় বিএসএফ এর সঙ্গে রীতিমতো ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এই ভয়ঙ্কর ঘটনা ত্রিপুরার। বিএসএফ এর ওপর রীতিমতো চড়াও হয় বাংলাদেশিরা। পাচারকারীদের ধাওয়া করতেই এই হামলা।
বিএসএফের অস্ত্র হাতিয়ার কাড়ার চেষ্টা পর্যন্ত করা হয়। তার মধ্যেই সীমান্তে ক্রমাগত উস্কানি বাংলাদেশের। এবার হামলাকারীদের ধরতে গিয়ে আক্রান্ত হলো ভারতীয় জওয়ানরা, ভারতীয় সৈনিকরা। সূত্রের খবর, কাঁটাতার পার করে বাংলাদেশিরা ভারত ভূখণ্ডে প্রবেশ করতে চেয়েছিল, তা আটকে দেওয়ায় রীতিমতো যুদ্ধের পরিস্থিতি, রীতিমতো মারমুখী হয়ে ওঠে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। বাংলাদেশিরা বিএসএফকে মারতে যায় লাঠি দিয়ে, যে ভিডিও এই মুহূর্তে আপনি দেখছেন।
बांग्लादेश में क्यों गुल्ली किया तू? बांग्लादेश में क्यों गुल्ली किया? गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया? तेरा इतना हिम्मत किधर से आया? तेरा इतना हिम्मत किधर से आया?
তবে সবথেকে আশ্চর্যের বিষয়, বিএসএফের হাতিয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করে বাংলাদেশিরা, যে ঘটনার ভিডিও আপনি দেখছেন। নেট দুনিয়া জুড়ে শুধুই ছি চিৎকার। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না, উন্মুক্ত রাখতে হবে বর্ডার এরিয়া, আজব দাবিতে এগিয়ে আসে বাংলাদেশিরা। বিএসএফের উপস্থিতিতে এগিয়ে যায় ভারতবাসীও। মুখে স্লোগান, ভারত মাতা কি জয়। ভারতীয়দের হাতে লাঠি বাঁশ, পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। ধুন্ধুমার পরিস্থিতি হওয়ার আগেই সামাল দেয় বিএসএফ। মালদার বৈষ্ণবনগর সাক্ষী থাকল তুমুল উত্তেজনায়। বিনা লড়াইয়ে সূচাগ্র জমি না ছাড়ার পণ করেছে সীমান্ত পাড়ের বাসিন্দারা। তারা ভারত মায়ের জন্য লড়তে চায়, সীমান্তকে সুরক্ষিত রাখতে চায়। আরে বহরে মালদাবাসী বোঝায় যে সীমান্ত রক্ষা করার দায়িত্ব শুধু বিএসএফের নয়, তাদেরও। তারা এক অভিন্ন। সমস্ত জাতি ধর্ম বর্ণকে সরিয়ে বিএসএফকে সাহায্য করতে এগিয়ে যায় মালদাবাসী।
বর্ডারে এই যে তালা দিচ্ছে না, তার জন্য এই যে বিডিআর সামনে বিডিআর।
গোটা দেশ মালদাবাসীর এই এগিয়ে আসাকে সমর্থন করছে, কুর্নিশ করছে। মালদাবাসীর যুক্তি, বিএসএফ যেমন তাদেরকে রক্ষা করছে, তেমন তাদেরও দায় বিএসএফকে রক্ষা করা, সীমান্তকে রক্ষা করা। ঘটনাস্থল থেকে যে ছবি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে শোনা যাচ্ছে কেউ বলছেন ভারত মাতা কি জয়, কেউ বলছেন বন্দে মাতরম, কেউ বলছেন জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
স্লোগান পাল্টা স্লোগানে মুখরিত হয়ে ওঠে ভারত বাংলাদেশ সীমান্ত। আর এই গণ্ডগোলের সূত্রপাত হয় কাঁটাতারের বেড়া নিয়ে। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার নেই, সেখানে কাঁটাতার দিতে চায় সীমান্তরক্ষী বাহিনী। আর সেখানেই আপত্তি ওপার বাংলার মানুষদের। তারা চায় না ভারত বাংলাদেশ সীমান্তে কোনো কাঁটাতার থাকুক। সেখানেই তারা এগিয়ে আসে, এগিয়ে যায় ভারতবাসীও।